আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘদিন জটিল রোগে আক্রান্ত ছিলেন। অবস্থা এমন হয়েছিল যে অসুস্থতার দিনগুলোতে তার সন্তানসন্ততি, বন্ধুবান্ধব সবাই উধাও হয়ে গিয়েছিল। অবশেষে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তার দোয়ার ভাষা ছিল খুবই নমনীয়, সুন্দর। আল্লাহ তালা তার দোয়া কবুল করেছিলেন। দোয়াটি পবিত্র কোরআনে আল্লাহ তালা তুলে ধরেছে। দোয়াটি হল আন্নি মাসানিয়া দুরু ওয়ান্তা আরহামার রাহিমিন। অর্থ, আমি তো দুঃখ কষ্টে পড়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি। দোয়ার ধরন অত্যন্ত পবিত্র, সূক্ষ্ম, অনুমনীয়। সংক্ষিপ্ত বাক্যের মাধ্যমে নিজের কষ্টের কথা বলে যাচ্ছেন এবং এরপর একথা বলেই থেমে যাচ্ছেন, আপনি করুণাকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কোনো অভিযোগ ও নালিশ নেই, কোনো জিনিসের দাবি নেই। তাতেই আল্লাহ খুশি হয়ে তার দোয়া কবুল করলে। পরবর্তী আয়াতে দোয়া কবুল হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। ঈর্ষাদ হয়েছে, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম, তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, তাকে তার পরিবার পরিজন ফিরিয়ে দিলাম এবং আরও দিলাম তাদের সঙ্গে তাদের সমপরিমাণ আমাদের পক্ষ থেকে বিশেষ রহমতরূপে এবং ইবাদতকারীদের জন্য উপদেশস্বরূপ। সূরা আম্বিয়া চুরাশি। আইয়ুব আলাইহি সাল্লামের অসুস্থতার দিনগুলো। কোরআন থেকে শুধু এতটুকু জানা যায় যে তিনি কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে সবর করে যান এবং অবশেষে আল্লাহর কাছে দোয়া করে রোগ থেকে মুক্তি পান। এই অসুস্থতার দিনগুলোতে তার সন্তানসন্ততি, বন্ধুবান্ধব সবাই উধাও হয়ে গিয়েছিল। হাদিস থেকে জানা যায় তিনি আঠারো বছর মুসিবত ভোগ করেছিলেন। ভাই বন্ধুদের মাঝে দুজন ছাড়া সবাই ত্যাগ করে চলে গিয়েছিল। এ দুজন সকাল বিকাল তার কাছে আসত। তাদের একজন অপরজনকে বলল, জেনে নাও আল্লাহর শপথ, অবশ্যই আইয়ুব এমন কোনো গুনাহ করেছে যা সৃষ্টিজগতের কেউ করেনি। তার সাথী বলল, এটা কেন বললে? জবাবে সে বলল, আঠারো বছর থেকে সে এমন কঠিন রোগে ভুগছে, অথচ আল্লাহ তার প্রতি দয়াপরবশ হয়ে তাকে তা থেকে মুক্তি দিচ্ছে না। এ কথা শোনার পর সাথীটি আইয়ুব আলাইহিসাল্লামকে সেই কথা জানিয়ে দিল। তখন আইয়ুব আলাইহিসাল্লাম তাকে বললেন, আমি জানি না তুমি কি বলছ, তবে আল্লাহ জানেন পূর্বে আমি কখনো কখনো ঝগড়ায় লিপ্ত দুজনের পাশ দিয়ে যাওয়ার সময় এটাও শুনতাম যে তারা আল্লাহর কথা বলে বলে নিজেদের মধ্যে ঝগড়া করছে। তখন আমি বাড়ি ফিরে তাদের পক্ষ থেকে কাফফারা আদায় করতাম এই ভয়ে যে তারা হক ছাড়া অন্য কোনোভাবে আল্লাহর নাম উচ্চারণ করেনি তো। ঘটনা বর্ণনা করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ুব আলাইহিসাল্লাম তার প্রাকৃতিক কাজ সারতে বের হতে। কাজ সারার পর তার স্ত্রী তার হাত ধরে নিয়ে আসতে। একদিন তিনি তার প্রাকৃতিক কাজ সারার পর তার স্ত্রীর কাছে ফিরতে দেরি করছিলেন। এমন সময় আল্লাহ তালা আইয়ুব আলাইহিসাল্লামের কাছে ওহী পাঠালেন যে আপনি আপনার পা দ্বারা ভূমিতে আঘাত করুন, এই তো গোসলের সুশীতল পানি ও পানীয়। সূরা সোয়াদ বিয়াল্লিশ। তার স্ত্রী তার আগমনে দেরি দেখে নিজেই এগিয়ে গিয়ে তার কাছে পৌঁছলে। তখন আইয়ুব আলাইহিসাল্লামের যাবতীয় মুসিবত দূর হয়ে তিনি আগের মতো সুন্দর হয়ে গেলে। তার স্ত্রী তাকে চিনতে পারলেন না। তাকে বললেন, হে মানুষ, আল্লাহ আপনার উপর বরকত দিন, আপনি কি ওই বিপদগ্রস্ত আল্লাহর নবীকে দেখেছেন? আল্লাহর শপথ, যখন সে সুস্থ ছিল তখন সে ছিল আপনার মতোই দেখতে। তখন আইয়ুব আলাইহিসাল্লাম বললেন, আমি সেই ব্যক্তি। আইয়ুব আলাইহিসাল্লামের দুটি উঠান ছিল, একটি গম শুকানোর, অপরটি যব শুকানোর। আল্লাহ তালা সে দুটির উপর দুখণ্ড মেঘ পাঠালে। এক খণ্ড মেঘ গমের উঠোনে এমনভাবে স্বর্ণ ফেলল যে সেটি পূর্ণ হয়ে গেল। অপর মেঘখণ্ডটি সেটির উপর এমনভাবে রোপে বর্ষণ করল যে সেটাও পূর্ণ হয়ে গেল। সহিহ ইবনে হিব্বান সাত একশো সাতান্ন, হাদিস দুই হাজার আটশো অষ্টানব্বই, মুস্তাদরাকে হাকিম দুই ছয়শো পঁয়ত্রিশ ও চার হাজার একশো পনেরো। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।